এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এসএসসির যে শিক্ষক নিয়োগ মামলা, এই বিষয়ে আলোচনা করব যে চাকরি প্রার্থীদের বিরোধিতা করছেন প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এমনই কিন্তু তথ্য উঠে এলো। এই অভিযোগ দীর্ঘদিনের ছিল, তবে এবার তা আরও প্রকাশ্যে এলো যে চাকরি প্রার্থীদের বিরোধিতা করছেন নাকি বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কি বিষয় এই ভিডিওতে আমরা জানব। যখন একদিকে শালবনীতে একটি অনুষ্ঠান হয়েছিল, সেখানে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি যে প্রাইমারি বোর্ডের যিনি সভাপতি মানিক ভট্টাচার্য এবং আর সঙ্গে আরও যে সমস্ত শিক্ষাদের সঙ্গে শিক্ষার সঙ্গে জড়িত তাদেরকে ভূয়সী প্রশংসা করেছেন যে এই মুহূর্তে নাকি সব স্বচ্ছভাবে সমস্ত যে নিয়োগ প্রক্রিয়া চলছে, নিয়োগ প্রক্রিয়া অনেক আগের থেকে ভালো হচ্ছে, এরকম বলে ভূয়সী প্রশংসা করেছেন গতকাল। তারই মধ্যে এই বিতর্ক কিন্তু দানা বাঁধল যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যারা চাকরি প্রার্থী তাদের হয়ে তাদের বিরোধিতা করছেন, কি বিষয় এবং সেই বিষয়ে যে বিচারপতি তিনি কি নির্দেশ দিয়েছেন সেটাও কিন্তু আমরা জানব। মামলার পক্ষ হওয়া নিয়ে চাকরি প্রার্থীদের বিরোধিতা করলেন, মানে অর্থাৎ পার্টি হওয়া নিয়ে মামলায় পার্টি হতে চেয়েছিলেন। জানতে পারছি প্রায় পাঁচশো চাকরি প্রার্থী তারা কিন্তু মামলায় পার্টি হতে চেয়েছিলেন, তাদেরকে বিরোধিতা করলেন তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো কেন পারবেন না সে প্রশ্নও কিন্তু আদালত তুলেছেন ইতিমধ্যে। আদালতের পক্ষ থেকে বিচারপতিকে বিচারপতি বিশ্বজিৎ বসু জানিয়ে দিয়েছেন যে আগামী কুড়ি তারিখের মধ্যে হলফনামা দিতে হবে বিকাশ রঞ্জন বাবু ভট্টাচার্যকে, যে কেন তারা যুক্ত হতে পারবে না। বিশেষত কাদের কথা বলা হচ্ছে, কর্মশিক্ষা, শারীর শিক্ষা বা এসএলএসটি, এসএসসি এসএলএসটি নিয়োগ মামলায় পক্ষ হতে চেয়েছিলেন, পক্ষ হতে চেয়ে আবেদন করতে চেয়েছিলেন পাঁচশো চাকরি প্রার্থী। শুক্রবার কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানিতে চাকরি প্রার্থীদের আবেদনে আপত্তি জানান আবেদনকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যদিও তার মৌখিক আপত্তি না শুনে বিচারপতি বিশ্বজিৎ বসু জানতে চেয়েছেন কেন তারা মামলায় পক্ষযুক্ত হতে পারবে না, পক্ষভুক্ত হতে পারবে না, তা আগামী মার্চের কুড়ি তারিখের মধ্যে কিন্তু হলফনামা পেশ করে জানাতে হবে। মূল মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি, তার মক্কেলকে অকৃতকার্য দেখিয়ে উল্টো পথে নিয়োগের চেষ্টা করছে রাজ্য সরকার, এটা রাজ্য করতে পারে না। যদিও রাজ্যের দাবি ক্যাবিনেটে এই শূন্য পদ তৈরি হওয়ার সিদ্ধান্ত হয়েছিল, যোগ্য চাকরিপ্রার্থীরা যাতে কর্মহীন না হন তার জন্য রাজ্য পদ তৈরি করেছিল, যেটা আপনারা আগেই জানেন যে সুপার নিউমেরিক পোস্ট এরম তৈরি হয়েছিল। তো যাই হোক, কর্মশিক্ষার এই যে প্রার্থীরা তারা কিন্তু একাশি জন প্রার্থী রয়েছেন, তাদের কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেছেন, অথচ এখনও কিন্তু তারা কাজে যোগ দিতে পারছে না। তাদের মামলাকারী যে আইনজীবী, সেই মামলার আইনজীবী আশিস কুমার তিনি কিন্তু জানিয়েছেন যে তাদের মক্কেলরা একাশি জন, তারা কিন্তু চাকরি পেয়েও তারা কিন্তু জয়েন করতে পারছে না। কেন না বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি তাদেরকে আটকে রেখেছেন, এই অভিযোগ। এবং এই অভিযোগে কিন্তু গতকাল একটি মিছিলও হয়। সেই মিছিলে আমাদের যে বর্তমান শাসক দলের নেতা তাকেও কিন্তু দেখা গেছিল যে তাদের হয়ে ওই একাশি জন চাকরি প্রার্থীর হয়ে মিছিলে কিন্তু যোগদান করেছিলেন। তো যাই হোক, দেখা যাক আগামী দিনে কি হয়। তবে আবারও বলছি যে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ এই প্রথম নয়, এর আগেও অনেকবার অনেকেই করেছে। তো এবার তা আরও প্রকাশ্যে এলো কালকে হাইকোর্টে এবং বিচারপতি জান কুড়ি তারিখের মধ্যে হলফনামা চেয়েছেন। সেদিকে আমাদের নজর থাকবে যে তিনি কি জানান বিকাশবাবু, যে কেন তাদেরকে পার্টি করতে দেওয়া হবে না, পার্টি অন্তর্ভুক্ত করতে দেওয়া হবে না এই মামলায়। সে বিষয়ে নিশ্চয়ই বিস্তারিত কিছু তথ্য বা হলফনামা আদালতে পেশ করবেন, সেদিকে আমরা নজর রাখছি।